Hello guys, good morning and welcome back to my channel. সবাইকে নববর্ষের প্রীতি ও শুভেচ্ছা জানাই। তো তোমরা আশা করি নববর্ষটা খুব ভালোভাবেই কাটাবে। আর আমি সকালটা স্টার্ট করলাম পুজো দিতে গিয়ে যাচ্ছি, আমি পুজো দিয়ে স্টার্ট করব। এই যে আজকে আমি এরকম ড্রেস আপ করছি, একটা বাঙালি বাঙালি লোক। আর এই যে আমার বর পাঞ্জাবি পরেছে। তো এখন আমাদের বেরোনোর কথা ছিল সকালবেলা ছটার সময়, তো এখন অলরেডি বেজে গেছে সাড়ে সাতটা। এখন বেরোচ্ছি। অ্যাকচুয়ালি রোদ হয়ে যাচ্ছে বলে আর কিছুই না। তো অনেকটা দূর যেতে হবে, মানে প্রায় এক ঘন্টার দূরত্ব। তো কর্ণনগর বলে একটা জায়গা আছে মেদিনীপুর পেরিয়ে, মানে আমি থাকি খড়গপুরে, খড়গপুর থেকে মেদিনীপুর তারপর পেরিয়ে ভাদুতলা বা সামথিং কিছু একটা জায়গাটার নাম। তো চলো যাওয়া যাক, তোমাদেরকেও দেখাবো মন্দির। মন্দিরটা খুব সুন্দর। তো চলো আজকের দিনটা আমি কেমন কাটালাম, কেমন কাটাচ্ছি সেটাও তোমাদের সাথে শেয়ার করব।
দুজনে ভিডিও দিচ্ছে, দুজনকে দেখিয়ে দেখ, দেখে দিচ্ছে দুজনে।
এই যে এই যে এখানে সব ঠাকুরের জিনিস পাওয়া যায়, ওইদিকে খাওয়ার।
দেখো এখানটা জুতো রাখতে হবে, জুতো রেখে।
আগে এরকম ছিল না, আগে হচ্ছে পুরো ওই দিকটা খাবারের দোকান ছিল, মিষ্টির দোকান ছিল। এখন নতুন করে এই জায়গাগুলো হয়েছে। এই যে মায়ের মন্দির ভেতরে এখানে এরকম গাড়ি পার্কিং এর ব্যবস্থা করেছে, আমি প্রচুরই আলাদা করে দিয়েছে। চলো যাওয়া যাক, পুজোর প্রসাদটা নিয়ে নিই। এই যে পুজোর প্রসাদ নেওয়া হয়ে গেছে, এই যে পুজোর প্রসাদ, এই যে মন্দির, যাচ্ছি ভেতরে।
না বলে খুব সুন্দর খেতে। এখন ভেতরের দিকে যাই। গাড়ি রাখা আছে মন্দিরে।
আমাদের পুজো দেওয়া কমপ্লিট হয়ে গেছে।
শ্রী দক্ষেশ্বর।
আর এবার একটু মন্দিরটা আমরা ঘুরে দেখবো, তোমাদেরকেও দেখাবো। যারা মেদিনীপুর খড়গপুরে থাকো তারা তো সবাই নিশ্চয়ই দেখেছো, কিন্তু যারা দূর থেকে দেখছো তারা তো দেখোনি, তো তাদেরকে দেখাই আমি। এই হচ্ছে শ্রী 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 দণ্ডেশ্বর আর খড়েশ্বর জিউ মন্দির। আর এরকম হচ্ছে মন্দির, চারপাশে খালি মন্দির। চলো তোমাদেরকে আরো দেখাই। এখানে মহাবীর মন্দির আছে, এটা হচ্ছে মহাবীর মন্দির। আর ওখানে আছে মা মহামায়ার মন্দির। এটা হচ্ছে মা মহামায়ার মন্দির। প্রচুর ভিড় আজকে পয়লা বৈশাখ, তাই জন্য প্রচন্ড ভিড় পয়লা বৈশাখের জন্য। আর ওখানে আছে যোগমায়ার মন্দির, আর ওখানে একটা কুণ্ডও আছে যেটা আমি তোমাদেরকে দেখাবো।
এই যে সিদ্ধিকুণ্ডের জল আছে ওখানে, ওখানে সিঁড়ি দেওয়া, এখান থেকে ওপরটাতে যাওয়া যায়। ওখানে খাওয়ার ব্যবস্থা, ওই ওই জায়গাটাতে খাওয়ার ব্যবস্থা করা আছে। খুব সুন্দর জায়গাটা। পুজো দেওয়া কমপ্লিট হয়ে গেছে, তো এখন আমাদের খুব জোরে খিদে পেয়েছে, কি খাবো এবার দেখা যাক। তো তো আমি পেছনে ক্যামেরায় পারি না।
এসি পাকা তো তো
তো আমাদের এখন পুজো দেওয়া, চুপ করো, পুজো দেওয়া শেষ হয়ে গেছে। দেখেছো আকাশটা কি সুন্দর লাগছে। পুজো দেওয়া শেষ হয়ে গেছে আর আমরা চলে যাচ্ছি এখন বাড়ি। বাড়ি যাব, তার আগে খাবো, কিন্তু না খেয়ে কিন্তু আমি বাড়ি যাব না,
খাবো খাবো, এটাই বড় কাজ।
বাড়ি যাবো। আজকে আমি বাঙালি বাঙালি সেজে এসেছিলাম, আমি তো বেঙ্গলি, তাই হোক বাঙালি বাঙালি সেজে এসেছিলাম। আর আমি কোনোদিন এরকম আট পরে করে শাড়ি পরিনি, আজকেও ফার্স্ট টাইম পরেছি আট পরে করে শাড়ি। তো কেমন লাগছে তোমরা কিন্তু অবশ্যই জানাবে, ঠিক আছে? তো চলো আজকের জন্য টাটা, বাই বাই, আবার নেক্সট ব্লগে দেখা হবে, বাই বাই।